আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিখাবো লসাগু করার নিয়ম এবং লসাগু কিভাবে করতে হয়। লসাগু করার নিয়ম এখানে দিয়ে আছে বিশ, ছয়, আঠারো, চল্লিশ। যেহেতু এখানে সবগুলা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা দিয়ে ভাগ করব। দুই দিয়ে প্রথম ভাগ দিব। বিশের মধ্যে দুই কয়বার যা? দশ। ছয়ের মধ্যে দুই কয়বার যা? তিনবার। আঠারো, আঠারোর মধ্যে দুই কয়বার যা? নয় বার। চল্লিশের মধ্যে দুই কয়বার যা? বিশ বার। তারপরে এখানে দিয়ে আছে দশ, তিন, নয়, বিশ। এখন আবার জোড় সংখ্যা, যেমন দুই দিয়ে ভাগ দিব। দুই দশের মধ্যে কয়বার যা? পাঁচ। তিনে তিন, নয় নয়, বিশের মধ্যে দুই কয়বার যা? দশ বার, দশ। এখন আমরা বেজোড় সংখ্যা দিয়ে ভাগ করব। তিন দিয়ে পাঁচ ছয়ের পাঁচ, তিনকে তিন, তিন তিরিকে নয়, দশের দশ। তারপর আমরা পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ পাঁচের মধ্যে একবার, একের এক, তিনের তিন, দশের মধ্যে পাঁচ কয়বার যা? দুইবার। এখানে এক, দু, এক, তিন, দুই আর লসাগু যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের লসাগু নির্ণয় হচ্ছে লসাগু দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন তিন গুণন দুই। এই সবগুলা সংখ্যা আমরা কি গুণ করব। দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন তিন গুণন দুই গুণন সমান সমান তিনশো ষাট। এই হচ্ছে অ্যান্সার।